পুলিশের পোশাক পরে এবং হাতে পিস্তল সদৃশ বস্তু নিয়ে একদল সন্দেহভাজন ব্যক্তির প্রবেশ। হাইলাকান্দিতে সংঘটিত হলো এক চাঞ্চল্যকর অপহরণ সংক্রান্ত ঘটনা। সাত লক্ষ টাকা অর্থ দাবি করে অপহৃত পরিবারের কাছে ফোন আসে অভিযুক্তদের পক্ষ থেকে। হাইলাকান্দি থানায় এই বিষয়ে মামলা দায়ের। হাইলাকান্দি শহরের সৎসঙ্গের সামনে থেকে এক ব্যক্তিকে অপহরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অপহৃত ব্যক্তির নাম শামসুল মজুমদার। মঙ্গলবার পুলিশের পোশাক পরে এবং হাতে পিস্তল সদৃশ বস্তু নিয়ে একদল সন্দেহভাজন ব্যক্তি শামসুলকে জোর করে গাড়িতে তুলে নিয়ে যায়। প্রথমে ঘটনাটি স্থানীয় বাসিন্দারা পুলিশের কোনো বিশেষ অভিযান বলে ধরে নিলেও কিছুক্ষণের মধ্যেই অপহরণকারীরা শামসুলের পরিবারের কাছে সাত লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। এরপরেই ঘটনা যে অপহরণের তা স্পষ্ট হয়ে ওঠে। শামসুলের পরিবারের পক্ষ থেকে ইতিমধ্যে হাইলাকান্দি সদর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। এই অপহরণ কাণ্ডে জড়িত থাকার কথা বলে তৈবুর রহমান নামক এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে থানায়। এই ঘটনা কেন্দ্র করে হাইলাকান্দি শহর জুড়ে ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং অপহরণকারীদের খোঁজে অভিযান জোরদার করা হয়েছে বলে জানা গেছে।
একটা গাড়ি তোলা হয়েছে, তুলে তারা লইয়া গেছে। বোলেরো দুইটা আসলো, এর আগে থেকে সুইফট টাকা তো আসলো, সুইফট টাকা তো আসলো না। আর তো কামফার দুম টোল পার্ক রোড মাদারখাল মসজিদের সামনে আলকালিম হোটেলের ঠিক সামনে গাড়ি আসলো, ওখান থেকে মানে নেওয়া হয়েছে।
কোন জায়গায় হয়েছে? কোন জায়গায় হয়েছে? কোন জায়গা তোমার? এখন
ড্রাইভারে করেন তাই এস এস টেবল তার নিজা গাড়ি ওখানে আমি নিজে তাই চালাই ওখানে।
না, এখন টাকা চাওয়া হয়েছে না, মুক্তিপণ চাওয়া হয়েছে না?
তারা মুক্তিপণ তারা তো পইলা ফোন করছেন, ফোন করার বাদে তারা এত তৈবুর যে যে বাইক নিছিল, সে ফোন করি আমি তারা ফোন করছি, ফোন করে বাইক কেন কইছি, কইছে বাইক পাইবা, বাইকের চিন্তা করিও না, আগে মানুষ আনাও। আমি নিজেতেই মানুষ আনাই, ইয়ার মানুষ আনানির পরে আমি তার মানুষ বাকরিয়ে দিই বাইক এমনি হইবা।
কত টাকা চাই? কত টাকা?
পয়সা পয়সার কথা কোনো মাত কথা হয়েছে না, পয়সা কোনো পয়সার মাত, হ্যাঁ পয়সা চাইছে না। বাদে কইছে তুমি বেশি করে নাও, বাইক ফাইলি পাই মানুহ ফাইলি পাই।
তার মানে তোমারও বাইক নিছে গিয়া?
হ্যাঁ হ্যাঁ আমারও বাইক নিছে, বাদে বাইক অন্য তুইয়া গেছে, অন্য বাড়ি তুইয়া গেছে। পয়সার কথা হে কিচ্ছু কইছে না।
আচ্ছা,
হ্যাঁ পয়সা বেশি করে আমার বড় ভাই গেছিলাম গিয়া বাইকের এড্রেস পাইছো, বাইকের এড্রেস দিয়া গেছে, আমাকে বাড়ির বাইক দিয়ে গেছে, মানুষ হওয়া গেছে না, ও বাড়িতে হইয়া গেছে, বাইক আমি কিনতাম আসলাম আমি, আর তাহলে বাইক রাখলাম, ওখানে লিয়ে গিয়ে ওরা তারা বাইকটা রাখিলে মানুষ হইয়া তারা তুলবা ইয়া যে আমার বড় ভাই নাম্বার দিয়া আর সে মানুষ গেছে গিয়া।
অভিযুক্ত তৈবুর আপনারা এজাহার করছে দেখেন থানায় কেস করছে।
হ্যাঁ হ্যাঁ রিজার্ভ করছে ওখানে।
ঠিক আছে,
আর তার মানে আর এ বাদে ফোন সুইচ অফ করিয়া অন্য মানুষের নাম্বার দিলেছে, অন্য একজনের নাম্বার করে পয়সা ডিমান্ড করছে, সাত লাখ টাকা ডিমান্ড করছে, দশ লাখ টাকা তারা চাইছে, তো সাত লাখ টাকা লইয়াও তিনজনে সাত লাখ টাকা দিবা।
আচ্ছা
আর পয়লা করছে বেশি চরঙ্গি বাদে করছে কেন হইতে মানুষ দুই একজন নাও তুমি চাই আর আইয়া যত থেকে গানার কাল তুমি করতে গিয়া তুমি যেন ইয়া সাত লাখ টাকা দিয়া মানুষ ইয়ে দিবা গিয়া, মানুষ বেশ আইও না আর বেশ বাড়িয়ে লাভ হইতো না। আর সেইবোৰ যে হে বারবার ওখানে কইছে বেশ ফোন করিও না, মারে মোবাইল সুইচ অফ করিয়ে আর তারা তো যাইও না এখন তারা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বুঝা গেছে, বুঝা গেছে।